আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন এবং মহান আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। Welcome to our Income Talent platform. তো আজকে মিটিংয়ে দেখাবো কীভাবে আপনি হচ্ছে আমাদের যে টুর্নামেন্ট আছে কীভাবে টুর্নামেন্টে যুক্ত হবেন। তো আমি একটু রিফ্রেশ করে নিচ্ছি। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার আজকের সকালের প্রফিট এখন 7টা 8 বাজে আর কি। আমার সকালের প্রফিট হচ্ছে 900 টাকা, আমার টোটাল প্রফিট হচ্ছে প্রায় 48,000 টাকার কাছাকাছি। তো ফার্স্ট ফার্স্ট টুর্নামেন্টে যুক্ত হওয়ার জন্য আপনারা একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পরে চলে আসবেন লার্ন অ্যান্ড আর্নে। ওকে, এই যে লার্ন অ্যান্ড আর্ন, এখানে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পারবেন যে টুর্নামেন্ট নামে একটা অপশন আছে, this is a tournament. এই টুর্নামেন্টে একটা ক্লিক করবেন। তো আমি একটা ক্লিক করছি। তো আপনি ফার্স্ট ফার্স্ট একদম এখানেই সব কিছু ডিটেলস দেখতে পারবেন। দেখেন টোটাল কোয়েশ্চেন অর্থাৎ টোটাল প্রশ্ন থাকবে 50টা। প্রতিটা প্রশ্নের জন্য সময় পাবেন 10 সেকেন্ড করে। স্টার্ট ডেট 28শে ডিসেম্বর 2025। এখন হচ্ছে কি আপনার টুর্নামেন্ট যখনই স্টার্ট হবে বা যখন স্টার্ট হতে চলেছে ওটার টাইম আপনি এখানে দেখতে পারবেন। তার জন্য আপনাকে কোনো ব্যক্তির সাপোর্ট প্রয়োজন হবে না বা কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করতে হবে না। আপনি এখানে আসবেন, নিজে দেখতে পারবেন কত তারিখে শুরু হবে। স্টার্ট টাইম আপনার 20, অর্থাৎ হচ্ছে 8টার দিক দিয়ে শুরু হবে। টোটাল প্রাইস পুল হচ্ছে 1000 টাকা, জয়েনিং ফি হচ্ছে 15 টাকা, জয়েনিং স্লট হচ্ছে আপনার 100টা, অলরেডি 31টা পূরণ হয়ে গেছে। তো আমি এখানে নিজে এখন জয়েন করে আপনাদের দেখাবো। তো জয়েন নাও বাটন যেটা আছে, জয়েন নাও, এখানে একটা ক্লিক করলাম। ওকে, এই যে জয়েন নাও, এখানে একটা ক্লিক করছি। ক্লিক করার কাছে আপনার পর আপনার কাছে দুইটা সিস্টেম আসবে, বিকাশ বা নগদ। তো আমি এখান থেকে নগদ সিলেক্ট করছি, আপনি চাইলে বিকাশও করতে পারেন। তো এখানে একটা নাম্বার দিছে, তো নাম্বারটা আমি কপি করে নিলাম। এই নাম্বারে আমাকে 15 টাকা সেন্ড মানি করতে হবে। ওকে, তো আমি এই নাম্বারে 15 টাকা সেন্ড মানি করে দিই। সেন্ড মানি অপশানে যাব। আমাকে অবশ্যই ট্রানজ্যাকশন আইডিটা দিতে হবে। ওকে, আমি 15 টাকা সেন্ড মানি করে তারপর আমি ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিলেই অলরেডি কিন্তু আমার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে এবং আমাকে টুর্নামেন্টের ভিতরে ঢুকিয়ে দিবে। ওকে, আমি পেমেন্ট করে দিয়েছি। এখন আমাকে ট্রানজ্যাকশন আইডিটা কপি করতে হবে। আপনি ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন, আমি কপি করে নিলাম। ওকে, এখন আপনি একটু অপেক্ষা করতে পারেন, চাইলে কিছু সেকেন্ড অপেক্ষা করতে পারেন, তারপর ভেরিফাই ক্লিক করতে পারেন। তো আমি ভেরিফাই ক্লিক করছি। তো ভেরিফাই ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল। তো আমি এখন হোমে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাকে আবার এখানে লোডিং করে নিয়ে আসছে। আমি এখান থেকে আবার লার্ন অ্যান্ড আর্নে ক্লিক করবো, টুর্নামেন্টে ক্লিক করব। তো এখন দেখেন আমার কিন্তু already go to the start page আসছে। ওকে, তো আপনি এখানে কিন্তু একটা ভিডিও পাবেন, আমরা যে ভিডিওটা রেকর্ডিং করছি সেই ভিডিওটা আপনি এখানে পেয়ে যাবেন এবং আপনি এখানে দেখতে পারবেন কোন ব্যক্তি উইনার হয়েছে, সে কত টাকা উইন হয়েছে এরকম। ওকে, আমি তো গো টু স্টার্ট পেজে ক্লিক করছি। তো দেখতে পাচ্ছেন এখানে এখনও দেখাচ্ছে লেফট টাইম আছে আপনার 16 ঘন্টা 39 মিনিট 49 মিনিট। ওকে, 36 ঘন্টা 49 মিনিট এখনও বাকি আছে। যখন হচ্ছে আপনার টাইমার শেষ হয়ে যাবে, অর্থাৎ যখন হচ্ছে গিয়ে আপনার হচ্ছে 28 তারিখ চলে আসবে, রাত 8টার সময় আসবে, তখন কিন্তু এটা অটোমেটিক কী হয়ে যাবে, আপনার স্টার্ট হয়ে যাবে। আপনার এখানে স্টার্ট করবেন, স্টার্ট করলে আপনাদের কাছে প্রশ্ন আসবে। এখন কীরকম প্রশ্ন আসবে বা প্রশ্ন কীভাবে আসবে সেটা আমি আপনাদেরকে ডেমোতে দেখাচ্ছি। ওকে, তো সেক্ষেত্রে আপনারা কীভাবে রেজিস্ট্রেশন করবেন এটাও দেখিয়ে দিচ্ছি। আপনি এখানে আসবেন, আসার পরে আপনি একটা নাম দিবেন, আমি দিচ্ছি রাকিবুল হাসান। আপনি আপনার নাম্বারটা দিয়ে দিবেন, আমি দিচ্ছি 01305 আপনার 40 এরকম একটা কিছু। এটা কিন্তু রিয়েল নাম্বার না, ওকে, এটা রিয়েল নাম্বার না, এটা ফেক নাম্বার, আমি একটা ব্যবহার করছি। আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি 4টা ভি, ওকে, 4টা ভি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখানে অ্যাফিলিয়েট কোড, যার মাধ্যমে আপনি যুক্ত হয়েছেন বা যে ব্যক্তি আপনাকে সাপোর্ট করছে, হ্যাঁ, ওনাকে বলবেন ওনার অ্যাফিলিয়েট কোড বা ওনার রেফার কোডটা আপনাকে বলার জন্য, ওকে। তো আমি এখানে রেফার কোড দিচ্ছি 5। আমি এখান থেকে হচ্ছে সব কিছু দিয়ে সাইন আপ করছি। তো রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে। তো এখন আমি কি করব, যে লার্ন অ্যান্ড আর্নে চলে আসছি। এটা কিন্তু একটা ডেমো সিস্টেম, যেখান থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য শুধু অ্যাকাউন্ট করেছি, ওকে। এখানে জয়েন করতে কোনো প্রকার টাকা দিতে হবে না, আমি সরাসরি জয়েন করছি, কারণ এটা ডেমো, আমি আবার বলছি এটা ডেমো, ওকে। তো এখন দেখেন আমি এখানে স্টার্ট now অপশনে ক্লিক করবো। যে দেখেন এখানে স্টার্ট now এখানে অপশন আসছে, ওইখানে দেখছিলেন আপনার লেফট টাইম দেখাচ্ছিল, ওকে। আর এখানে দেখেন আপনি উইনার দেখতে পারবেন, দেখেন কে কোন ব্যক্তি কত নম্বরে আছে দেখতে পারছেন। এই যে ব্যক্তিটা আপনার সে টপে আছে এরকম। তো আমি স্টার্ট now click করছি, দেখেন কীরকম প্রশ্ন আসে। এখানে দেখেন একটা প্রশ্ন আসছে কত আপনার 10 থেকে 4 বিয়োগ করলে ফলাফল কত হয়? 10 থেকে 4 বিয়োগ করলে 6, আমরা সেটা জানি। একটা সহজ প্রশ্ন, ওকে। এরকম সহজ প্রশ্নই কিন্তু আপনাদেরকে করা হবে, যেখানে আপনারা জাস্ট এমসিকিউ কুইজ অপশন, আপনারা 4টা অপশন পাবেন, যেখান থেকে একটা আপনাদের সিলেক্ট করতে হবে। তো দেখেন এখানে 8 × 5 কত, 5 8 40, ওকে। আমরা ফলাফল 40 দিয়ে দিচ্ছি উত্তর। এখানে আবার আমাকে দিছে 7 যোগ 7 প্লাস 8 কত, অর্থাৎ 7 যোগ 8 কত আপনার জায়গা 15। তো এটা আমরা জানি, এগুলো সিম্পল, খুবই সহজ এগুলো, ওকে। পরে 5 প্লাস 5 ইকুয়াল টু কত, 5 প্লাস 5 ইকুয়াল টু তো 10, 10, 5 যোগ 5 তো 10ই হবে নাকি। পরে Income Talent কোম্পানি থেকে এখন পর্যন্ত সর্বমোট মেম্বাররা উপার্জন করেছে কত টাকা, 3 লক্ষ টাকা প্লাস, ওকে। এটা উত্তর। পরে এখানে বলা হচ্ছে 9 × 9, যেখানে নামাতা পড়লে যেগুলো গুণ আছে এগুলো যদি জাস্ট নামাতা পড়লে চলে আসে, 9 নং 81, okay, correct answer, okay, correct answer 9 নং 81। পরে হচ্ছে 10, 100কে 10 দিয়ে ভাগ করলে ফলাফল কত হবে, 100কে 10 দিয়ে ভাগ করলে ফলাফল হবে 10, 10 দিয়ে 100কে 10 বার ভাগ করা যাবে। পরে 3 × 7 কত, 3 7 21, ওকে। আর সো সিম্পল ফলাফল। টোটাল আমাকে প্রতিটা কোয়েশ্চেনের জন্য দিচ্ছি 10 সেকেন্ড, 10 সেকেন্ডও লাগছে না, আমি মাত্র 1 থেকে 2 সেকেন্ডে ফলাফল বার করছি। 3 4 12, ওকে, 12কে 3 দিয়ে ভাগ করলে 3 4 12, 4 বার ভাগ করা যাবে। এখন 15 থেকে 9 বিয়োগ করলে থাকা ফলাফল 6, মানে একদম সিম্পল, ওকে। এখন দেখেন এখানে আমি একটা ভুল আনসার দেবো, দেখেন আমার স্কোর হচ্ছে 100%, কারেক্ট হচ্ছে 10টা। এখন 9 আছে হচ্ছে 15, এখন আমি দিব হচ্ছে 18। যখন 18 দিব তা আমার স্কোর কিন্তু 10 কমে যাবে। দেখেন স্কোর কিন্তু 10 কমে গেছে, আনকারেক্ট হচ্ছে 1। আমার প্রতি ভুল আনসারের জন্য 10 স্কোর মাইনাস করা হবে, ওকে। আমি আবারও দিচ্ছি 18।
আচ্ছা, এখানে আমি যখন আবারও 18 দিলাম, তো আমার কিন্তু স্কোর মনে হয় আরও 10 কমেছে। ওকে, তো আমি এখানে দেখাচ্ছি একটা অ্যাকুরেসি, দেখতে পাচ্ছেন আমার কারেক্ট আনসার হয়েছে আপনার 10টা, আনকারেক্ট হচ্ছে 1। তো আমার স্কোর হচ্ছে 90, টোটাল প্রাইস আমাদের টোটাল টাইম লাগছে 57 সেকেন্ড, র্যাঙ্ক নম্বর 3-এ আছে। ওকে, তো আপনাকে জাস্ট এরকম দেওয়া হবে, এখানে জাস্ট 11টা প্রশ্ন বা 10টা প্রশ্ন দিয়ে আপনাকে দেখানো হয়েছে। বাট হচ্ছে আপনি ওইখানে আমাদের লাইভে ওইখানে আপনি টোটাল 50টা প্রশ্ন পাবেন এরকম, যেগুলোর কোয়েশ্চেন আপনাকে দিতে হবে। আপনি সর্বোচ্চ প্রশ্ন দিতে পারলে আপনি পুরস্কার পাবেন। ওকে, আমরা 100 জন ব্যক্তির মধ্যে 10% ব্যক্তিকে হচ্ছে গিয়ে পুরস্কার দিব, অর্থাৎ হচ্ছে 100 জন ব্যক্তির মধ্যে 10 জন ব্যক্তিকে আমরা পুরস্কার দিব। যদি 1000 জন হয় তাহলে আমরা 100 জন ব্যক্তিকে পুরস্কার দিব। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনি যদি প্রথমে হতে পারেন বেশি টাকা পাবেন, দ্বিতীয় হলে একটু কম পাবেন, তৃতীয় হলে আরেকটু কম পাবেন, চতুর্থ হলে আরেকটু কম পাবেন। এভাবে আপনি হচ্ছে যত বেশি র্যাঙ্কে উপরে থাকবেন তত বেশি টাকা পাবেন। ওকে, এবং আমি আপনাকে যদি দেখাই আপনি কীভাবে পরবর্তীতে টাকাটা ক্লাইম করবেন, অর্থাৎ আপনি উইনার হয়েছেন, এখন টাকা ক্লাইম করতে চাচ্ছেন, সেটা কীভাবে করবেন আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে একটা জিনিস, এই যে দেখেন এখানে আপনার এই যে তারা পুরস্কার পাইছে, দেখেন অলরেডি কিন্তু এই ব্যক্তিটা হচ্ছে আমি, তো দেখেন তারা পুরস্কার পাইছে এখানে দেখেন 280 টাকা, 200 টাকা, 150 টাকা, 100 টাকা, 80 টাকা, তারা কিন্তু অলরেডি টুর্নামেন্টে বিজয়ী হয়েছে, তারা পাইছে। ওকে, তো আমি এখানে আপনাদেরকে এই যে 41 নম্বর অ্যাকাউন্টটা, এটা আমি লগ ইন করে দেখাই এবং ক্লাইম করে দেখাই। তো আমরা ওই অ্যাকাউন্টটিতে চলে আসছি, যে অ্যাকাউন্টটা হচ্ছে কি আপনার উইনার হয়েছে। আমি এটাকে আপনাকে ক্লাইম করে দেখাচ্ছি। ওকে, তো আমি টুর্নামেন্টটা আবার চলে আসলাম ডেমোতে, এবং আসার পরে দেখতে পারছেন এখানে দেখেন ওই যে উপরে দেখেন ক্লাইম অপশন আসছে। ওকে, উপরে দেখেন যেখানে একটা ক্লাইম অপশন আসছে, কারণ হচ্ছে গিয়ে এই অ্যাকাউন্টটা কিন্তু কোয়ালিটি উইনার হয়েছে। ওকে, দেখেন এখানে উইনার হয়েছে, তাকে বলছে 280 টাকা ক্লাইম করার জন্য। ওকে, আপনি নিজেও নিচে চলে যান, দেখতে পারবেন নিচে এই যে এই যেখানে আছে না, এখানেও আপনার ক্লাইম অপশনটা দেখাচ্ছে। ওকে, এখানেও ক্লাইম অপশনটা দেখাচ্ছে। তো আমি এখান থেকে ক্লাইম না করে যদি আমি গো টু স্টার্ট পেজেও ক্লিক করি, আপনি স্টার্ট পেজে ক্লিক করার পরে দেখেন এখানেও কিন্তু ক্লাইম অপশন দেখাচ্ছে। ওকে, আপনি যে কোনো জায়গা থেকে কিন্তু ক্লাইম করতে পারেন। তো আমি যখন ক্লাইম নাও অপশনে ক্লিক করলাম, ধরেন ক্লাইম now click করলাম, আমার অলরেডি কিন্তু প্রাইস পোল ক্লাইম, অলরেডি যে প্রাইস যেটা ছিল, আমি যেটা পুরস্কার পেয়েছিলাম, যেটা আমি টপ হওয়ার কারণে, প্রথম হওয়ার কারণে পেয়েছিলাম, এটা আমি অলরেডি ক্লাইম করে নিয়েছি। তো আমি যদি ওয়ালেটে চলে আসি, তো ওয়ালেটে আসলে দেখতে পারছেন এই যে 280 টাকা কিন্তু কারেন্ট ব্যালেন্স দেখাচ্ছে। আমি যদি টুডে ইনকামে ক্লিক করে আপনাকে দেখাই, ওকে, দেখতে পাচ্ছেন টুর্নামেন্ট আর্নিং থেকে আমি ইনকাম করেছি। তো এভাবে আপনার হচ্ছে টুর্নামেন্টে যুক্ত হবেন, প্রশ্ন দিবেন, প্রশ্ন উত্তর দিবেন, সবচেয়ে বেশি পরিমাণ কারেক্ট আনসার দেওয়ার চেষ্টা করবেন। যত বেশি কারেক্ট আনসার দিয়ে যত বেশি উপরে থাকতে পারবেন, আপনি তত বেশি টাকা উপার্জন করতে পারবেন। ওকে, এভাবে হয়তো বা আমাদের প্রতি সপ্তাহে বা হচ্ছে আমাদের 2 দিন 3 দিন পর পর হচ্ছে আমাদের একবার করে টুর্নামেন্ট চালু হবে। আপনারা সবাই যুক্ত হবেন এবং টুর্নামেন্ট থেকে ইনকাম করার চেষ্টা করবেন। আপনারা নিজেরাই দেখতে পেলেন কতটুকু সিম্পল এবং সহজ প্রশ্নগুলো আপনাদেরকে করা হয়েছে।
এবং আমাদের অনেকগুলো কাজ আছে, সেগুলো সম্পর্কে আপনারা জানেন যে হচ্ছে আমাদের এখানে বিভিন্ন প্রকার ইন্টারন্যাশনাল কোম্পানি কাজ দেওয়া হয়, যেরকম রাশিয়ান, আমেরিকান, এই অন্য অন্য দেশগুলোর রিমোট জব বা হচ্ছে ফ্রিল্যান্সিং কাজগুলো আপনাদের কাছে প্রোভাইড করা হয়, যেগুলোর মাধ্যমে আপনারা উপার্জন করতে পারবেন। ওকে, তো সেক্ষেত্রে আমাদের সাথে যুক্ত থাকবেন এবং ভালোভাবে উপার্জন করার চেষ্টা করবেন। ওকে, বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।